এসএসসি দুর্নীতি ও সাম্প্রদায়িক হিংসার বিরোধিতা করে মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে এবার হুগলি জেলাশাসক অফিস অভিযান বিজেপি। সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপির মিছিলে তুমুল উত্তেজনা। চুঁচুড়া 3 নম্বর গেট থেকে বিজেপি অফিস থেকেই শুরু হয় মিছিল, তবে ঘোরের মোড়ে গিয়ে শেষ হয় এই মিছিল। কার্যত মিছিলে বাধা দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে, ব্যারিকেড দিয়ে রাস্তা আটকে দেওয়ার অভিযোগ। ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেই পুলিশের সাথে ধস্তাধস্তি বিজেপি কর্মীদের। এসএসসি দুর্নীতি ও সাম্প্রদায়িক হিংসার বিরোধিতা করে মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে হুগলি জেলা শাসক অফিস অভিযান বিজেপি। সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপির মিছিলে তুমুল উত্তেজনা। এ বিষয়ে সুকান্ত মজুমদার কি বলেছেন শুনবো।
দেখুন, যে ব্যারিকেড, লাল যে ব্যারিকেড ছিল, আমরা দুটো ব্যারিকেড ভেঙেছি। তারপরে যে ব্যারিকেড, সেই ব্যারিকেড হচ্ছে মাটিতে পুঁতে কংক্রিটাইজেশন করে করা হয়েছিল, মানুষের পক্ষে ভাঙা সম্ভব না, বুলডোজার লাগবে, সেই জন্য বুলডোজার নিয়ে আসবো আমরা, তখন হবে। আপনার লজ্জা করে না চুরি করার আগে যে 32 লক্ষ 32,000 না কত 50,000 লোকেদের কাছ থেকে আপনি টাকা নিয়ে তাদেরকে চাকরি দিয়েছেন? সবাই তো টাকার যোগ্য, অযোগ্য নয়। কিছু লোক যোগ্য আছে, কিছু লোক অযোগ্য আছে, তাদের কাছ থেকে টাকা নিয়েছেন। লজ্জা লাগে না আপনার টাকা নিতে? ভিখারি নাকি আপনি? সবার কাছে হাত পাতেন, প্রাইমারি স্কুলের শিক্ষকদের কাছে হাত পাতেন, উচ্চ মাধ্যমিক শিক্ষকদের কাছে হাত পাতেন, ভিখারিতে পরিণত হয়েছেন আপনি।
বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতম সাধুকা। প্রীতম, বিস্তারিত জানতে চাইবো।
হ্যাঁ, একদমই। দেখো, এসএসসি দুর্নীতি এবং সাম্প্রদায়িক হিংসার প্রতিবাদে আজকে চুঁচুড়ায় সুকান্ত মজুমদারের নেতৃত্বে একটি মিছিল এবং ডিএম অফিস অভিযান করা হয় এবং সেখানেই কিন্তু চুঁচুড়া ঘড়ির মোড়ের কাছে একদম ব্যারিকেড করে ঘিরে দেওয়া হয় এবং চন্দননগর পুলিশ কমিশনারের পক্ষ থেকে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। পাশাপাশি রাস্তায় ল্যাম্প লাগানো হয় এবং যে ত্রিস্তরীয় ব্যারিকেড, সেই ব্যারিকেডও কিন্তু দেখা, কিন্তু সেখানেই সুকান্ত মজুমদার যখন মিছিল করে যেতে যায় তাকে আটকানো হয় এবং সেখানেই কিন্তু পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় এবং দেখো সুকান্তকে বাধা দেওয়া হয় এবং তুমুল বচসা শুরু হয় এবং পুলিশের সঙ্গে হাতাহাতি। সেই ব্যারিকেড টপকে যখন বিজেপি কর্মীরা ভেতরে যেতে যায় তখন কিন্তু একদম পুলিশের সঙ্গে হাতাহাতি শুরু হয়। উত্তেজনা ধুন্ধুমার কাণ্ড কিন্তু আজকে বিজেপি ডিএম অফিস অভিযানকে কেন্দ্র করে এবং তারপরেই কিন্তু একদম মুখ্যমন্ত্রী পদত্যাগ চেয়ে আজকে সুকান্ত মজুমদার একাধিক একদম বলা যেতে পারে রাজ্যের বিরোধিতা করে একাধিক বক্তব্য সেখানে দিয়েছেন। এবং দেখো আজকে এই যে মিছিল তা কিন্তু এখানেই শেষ নয়, পরবর্তী দিনে এই মিছিল বা এই আন্দোলন আরো জোরালো হবে বলে জানিয়েছেন তিনি।
ধন্যবাদ প্রীতম। কার্যত বিজেপি মিছিলে ধুন্ধুমার পরিস্থিতি, এসএসসি দুর্নীতি ও সাম্প্রদায়িক হিংসার বিরোধিতা করে মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে হুগলি জেলা শাসক অফিস অভিযান বিজেপি। কার্যত সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপির এই মিছিলে তুমুল উত্তেজনা। আপনারা দেখছেন বর্তমান সময়.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময়.com।
আপনারা দেখছেন বর্তমান সময়.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, এসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.com.